কত নিচে এটা ভাই? কত নিচে বললো? বিয়াল্লিশ হাজার। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাচ্চাও আসছে এই গরুটিকে দেখার জন্য। বিয়াল্লিশ হাজার টাকা দাম এই গরুর। নয় হাজার টাকা দিয়ে এই ছাগলটা নিয়েছেন, নিয়ে চলে যাচ্ছে এই ভাই, নয় হাজার টাকা। ছাগল কত নিচে ছোট ভাই এটা? সাড়ে নয় হাজার টাকা। এটা কিন্তু সাড়ে নয় হাজার টাকা বিক্রি হয়েছে এই ছাগলটি। পাশে আমরা একটি গরু দেখতে পাচ্ছি, এটার দাম জানবো। কত নিচে এটা? এক লক্ষ বিশ হাজার। এটা কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা। কত নিচে?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এই গরুর কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিচে এটার দাম? এটা গরু বিয়াল্লিশ হাজার টাকা। কত রে? বিয়াল্লিশ হাজার টাকা। এটাকে বিয়াল্লিশ হাজার টাকা বিক্রি হচ্ছে। গাবতলী হাট, আমরা হাসিল প্রধান প্রধান হাসিলের ঘরের সামনেই আছি। ভাই দুটা চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার বিক্রি হয়েছে এই দুটা ছাগল, অনেক সুন্দর। চৌত্রিশ হাজার টাকা দাম এই ভাই কিনেছেন। কত নিচে? কত নিচে? ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। দেখুন দর্শক, এত লোকজন, ভিডিও করব, অনেকে বাচ্চা কাচ্চা কিন্তু ঘুরতেছে, ভিডিওর মাঝখানে থাকবে এই জন্য অনেকে ভিডিও করছে। একটি করে গরু, পঞ্চাশটি করে লোক। ওই গরুটার দামটা জানার চেষ্টা করব। কত নিচে ভাই এটা গরু? ষাট হাজার টাকা। এটা কিন্তু ষাট হাজার টাকা নিচে এই গরু গাবতলী থেকে বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকা। আমরা কিন্তু গাবতলী মেইন হাসিল ঘরে রয়েছে। গরু কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে। আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি, এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল। কত নিচে এটা? কত? কত? এক লক্ষ বিশ হাজার। এটা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য। কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। এক লাখ বিশ কি হাজার? হাজার, ওকে।
ভাই কত নিল? বিয়াল্লিশ। কে কিনছে?
দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এই ছোট্ট সোনামণি, ছোট্ট সোনামণি এই গরু দিয়ে সুন্দর একটি গরু কিনেছে।
আমার আম্মু কিনছে। তোমার নাম কি? আয়াত। কত টাকা দিয়ে কিনলে তুমি গরুটা?
তো
বিয়াল্লিশ হাজার টাকা। যাক, ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে। এটা কি তোমার পছন্দ হয়েছে গরুটা? সত্যি?
দর্শক গরুটা দেখুন নিয়ে যাচ্ছে, বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়েছে এই গরুটা। ছোট একটা বাচ্চা সেই গরুটাকে নিয়ে যাচ্ছে। গরুটি বলেছে পঞ্চান্ন হাজার টাকা, বারো নম্বর।